কবি কার্তিক ঘোষের কবিতা তারপরে তারপরে। ধরো আকাশটা কাজল পড়েনি নীল, হিরে পান্নার টুকরো পড়েনি খাসে, ধরো মেঘ ছুতে ওড়েনি শঙ্খ চিল, স্বর্ণুড়ি চুল দেখা যাচ্ছে আকাশে। ধরো রোদ্দুরে ঝরছে না কাঁচা সোনা, অফিস কাচারি স্কুল সব খোলা, তাঁত ঘরে কোনো শাড়ি হয়নি বোনা, বুনো এবার সাজবে না দইওলা। ধরো বাবা নেই বাড়িখানা ফাঁকা ফাঁকা, শিউলি তলায় নেই ভরে টুকটাক, মায়ের শাড়িটা আলনায় আছে রাখা, টেলিফোনটাও কেন যেন চুপচাপ। ধরো এই ফাঁকে একখানা সাদা মেঘে কে যেন হঠাৎ টেনে দিল এক তুলি, হঠাৎ বেগুনি নীল লাল রং লেগে আকাশেও দেখি আরেক কুমোর টুলি। ধরো তারপরে হই হই গোটা পাড়া, সবুজ গাছেও হলুদ রোদের সাজ, সবাই বলছে নাড়ুর গন্ধ ছাড়া জমবে না মজা রাংতার কারুকাজ। ধরো সকালে তারপরে ফুলে ফুলে সাজে স্থলপদ্মের ডাল, কৈলাস থেকে ফোন আসে ঘরে ঘরে, উমা আসছেন সপ্তমী কিনা কাল। নমস্কার।
যদি অনুজিতের কবিতা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন আর বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।